আরাবী, আরাবী, এই কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় তুমি
ওই যে নামাজে।
নামাজে যাচ্ছ?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, এই নাও তাহলে সেমাইটা খেয়ে যাও, ধরো।
না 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 না, দিলে যাবে।
দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
এ যা বলছো কি তুমি আরবি, সেমাই খেয়ে তো নামাজে যেতে হয়।
হুম, না।
হ্যাঁ নাও ধরো, একটু খাও। বিসমিল্লাহ। কেমন হয়েছে বাবা? অনেক টেস্টি হয়েছে। ঠিক আছে, তাহলে বাবা কোথায়? বাবাকে একটু খাওয়াবে না?
এই যে।
ওই তো তোমার বাবা। এই নেন ধরেন, নামাজে যাচ্ছেন, সেমাই খেয়ে যান। আরবি, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক।
মাশাল্লাহ, তোমাকে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে তো আরবি। তা তুমি কোথায় যাচ্ছ বাবা?
ওই দিকে চেয়ে থাকবে।
নামাজে।
নামাজে যাচ্ছ?
হ্যাঁ।
তা তোমার বন্ধুদের সবাইকে ঈদ মোবারক জানিয়ে দাও।
ঈদ মোবারক।
সালাম দিয়েছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও বাবার সাথে নামাজে।
আচ্ছা।